আগরতলা প্রেস ক্লাবের 40 বছর পূর্তি উপলক্ষে ত্রিপুরার সকল সাংবাদিকদের নিয়ে সুবিশাল মিছিল। 1983 সালের আজকের দিনে ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা প্রেস ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী নৃপেন্দ্র চক্রবর্তীর হাত ধরে। 30শে জানুয়ারি মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবের 40 বছর পূর্তি উপলক্ষে সকল সাংবাদিকদের নিয়ে এক সুবিশাল মিছিল বের হয়।
মিছিলটি আগরতলা জগন্নাথ বাড়ি রোড স্থিত প্রেস ক্লাবের সামনে থেকে বের হয়ে গোটা আগরতলা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে এসে এক অনুষ্ঠানে মিলিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি প্রণব সরকার, বরিষ্ঠ সাংবাদিক সুবল কুমার দে, মানস পাল সহ সকল সাংবাদিকরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
40টা বছর দীর্ঘ সংগ্রামের ফসল। আমি যখন প্রেস ক্লাবের সূচনা করি, তখন আন্দোলনের মধ্যে কেউ চিন্তাই করতে পারত না যে একটা প্রেস ক্লাব তৈরি হতে পারে। আর এই প্রেস ক্লাব তৈরি হওয়ার ফলে ত্রিপুরার সব sub divisional press club তৈরি হয়েছে, ব্লক।
এই মোবাইলটা উঠাও না।
সাংবাদিকদের
কিঙ্কর, সরা মোবাইল।
ইয়েও বেড়েছে, অধিকারও অনেক বেড়েছে, অধিকার সম্পর্কে তাদের মুভমেন্টও অনেক বেড়েছে। আমরা এত
স্যার, ধন্যবাদ স্যার।
এবছর আগরতলা প্রেস ক্লাবের 40 বছর পূর্তি, সেটা পালন করছি। তো সারা বছর ব্যাপী অনেক প্রোগ্রাম হবে। তো আজকে আমরা একটা মিছিলের মধ্য দিয়ে সেটা শুরু করছি। অত্যন্ত আনন্দের দিন। এই প্রেস ক্লাবের যারা প্রতিষ্ঠাতা, তাদের থেকে শুরু করে আমাদের সমস্ত সিনিয়র মেম্বাররা, জুনিয়র মেম্বাররা সবাই একত্রিত হয়েছে। আমরা সবাই আমাদের সাংবাদিকদের ঐক্যের জন্যে, তাদের ওয়েলফেয়ারের জন্য আজকে আমরা রাস্তায় হাঁটছি। তো আমাদের এই উদ্যোগ সফল হবে।
দাদা, আর একটা সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে প্রেস ক্লাবটি স্থাপিত হয়েছিল, কত বছর সালে স্থাপিত হয়েছিল?
হ্যাঁ, এই তো 40 বছর পূর্তি হয়েছে এবার। 1983 সালে প্রথম এর দ্বারোদ্ঘাটন করেছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী।
দাদা, ধন্যবাদ।